ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের উপর জহর সাঁতরা সেতুতে ফাটল। খবর পেয়ে পূর্ত দপ্তরের আধিকারিকরা পৌঁছয় ঘটনাস্থলে। শুরু হয়েছে সেতুর স্বাস্থ্য পরীক্ষা ও মেরামতির কাজ। গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের ব্রিজের উপর দেখা গিয়েছে ফাটল। ঘটনায় শুরু হয়েছে তুমুল শোরগোল। তড়িঘড়ি ব্রিজ পরিদর্শনে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা। আর ব্রিজের এই অবস্থাকেই দায়ী করছেন ওভারলোড গাড়ির দৌরাত্ম্য। এমনই অভিযোগ বাস মালিক সংগঠনের।
কালকে আমাদের এই ফাটলটা নোটিশে এসেছিল। নোটিশে আসার সাথে সাথেই আমরা আজকে এটা ইন্সপেকশন করলাম। যেটুকু ভিজুয়ালি, মানে চোখে দেখে যেটা আমাদের মনে হয়েছে যে এটা ওপরে লোকাল একটু ওয়ারিং কোর্সের ড্যামেজ। আমরা আজকের মধ্যেই চেষ্টা করছি কাজটা কমপ্লিট করে দিতে। কিন্তু যেহেতু ড্যামেজ হয়েছে, আমরা আমাদের ডিজাইন উইংয়ের সাথে কথা বলে তাদেরকে একবার নিয়ে এসে পুরো টোটাল ব্রিজের হেলথ ইন্সপেকশন করিয়ে নেব, ভেতরে কিছু ড্যামেজ আছে কিনা সেটা যাতে আমরা নিশ্চিত হতে পারি।
স্যার, বাস চালক থেকে শুরু করে ট্রাক চালকরা অভিযোগ করছে যে ব্রিজের হেলথ চেক আপ নিয়মিত করা হয়নি।
না না, এটা নতুন ব্রিজ, কিছুদিন আগেই 2011 সালে হয়েছে। তাছাড়াও আমরা নিয়মিত যে হেলথ চেক আপ করার কথা, এটা আমরা 6 মাস অন্তর অন্তর করি। সেদিক থেকে আমাদের কোনো গাফিলতি নেই। ওনারা হয়তো বিষয়টা জানেন না, সেই জন্যেই ওনাদের এটা হয়তো মনে হয়েছে।
স্যার, আমার নাম, ডেজিগনেশন?
আমি তরুণ চক্রবর্তী, Superintending Engineer, South Western Circle, PWD।
কি অভিযোগ করছেন?
ঘাটালে 3 নম্বর চাতালে ওভারব্রিজটা ক্র্যাক হয়েছে ওই ওভারলোডিং গাড়িগুলো যাওয়ার ফলে। বিশেষ করে ওভারলোডিং গাড়িগুলো রাত্রেবেলা যাচ্ছে, রাত্রে এবং ভোরে। এই ওভারলোডিং গাড়ি না বন্ধ করলে এরকম ব্রিজ শুধু এই 3 নম্বর চাতাল কেন, ঘাটাল ব্রিজও একদিন ভেঙে যাবে। কারণ এই ওভারলোডিং গাড়ি এখন ওরা দিনের বেলা যাচ্ছে নি, সব রাত্রেবেলা ভোরবেলা পাস করছে। আমি এসডিও সাহেবকে বলেছি যে ওভারলোডিং গাড়িগুলোকে আপনি ধরুন, বিশেষ করে রাত্রেবেলা ভোরের দিকে যাচ্ছে। এই ওভারলোডিং গাড়িটা বন্ধ করলে এই 3 নম্বর চাতালে ওভারব্রিজ যে ক্র্যাক হয়েছে, শুধু এইটা কেন, ঘাটাল ব্রিজও একদিন ক্র্যাক হয়ে যাবে। কারণ এইসব ওভারব্রিজ এবং ব্রিজের কাজ এগুলো হেলথ চেক আপ করা দরকার, কিন্তু বহুদিন হেলথ চেক আপ হয়নি, স্বাস্থ্য পরীক্ষা হয়নি। এগুলো নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা দরকার। কারণ আগামী দিনে শুধু 3 নম্বর চাতাল কেন, আপনার ঘাটাল ওভারব্রিজও, ঘাটাল ব্রিজও একদিন ভেঙে যাবে।
তাই আমি এসডিও সাহেবকে বলেছি, আপনি এই ওভারলোডিং গাড়িগুলো বন্ধ করার ব্যবস্থা করুন। আর 3 নম্বর চাতালে যে ব্রিজটা ক্র্যাক হয়েছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এসছে, ওনারা তৎপরতার সঙ্গে কাজ করছে। হ্যাঁ, ওনারা বলছেন যে ভয়ের কারণ নাই, কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি যে একদিন না একদিন ওভারলোডিং গাড়িটা বন্ধ করলে একদিন কিন্তু আরও ভয়াবহ অবস্থা হবে। কারণ এই 3 নম্বর ওভারব্রিজটা এবং ঘাটাল ব্রিজ খুবই গুরুত্বপূর্ণ ঘাটালের কাছে। কারণ ঘাটাল ব্রিজও যদি একদিন ক্র্যাক হয়ে যায়, ভেঙে যায়, তাহলে ঘাটালের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই আমি এসডিও সাহেবের কাছে রিকোয়েস্ট করেছি, অবিলম্বে ওভারলোডিং গাড়ি বিশেষ করে রাত্রেবেলা ভোরবেলা যে যাচ্ছে, আপনি প্রশাসনিকভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। প্রভাত পান, কনভেনার, ঘাটাল মহকুমা বাস ওনার্স।